আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো হলো কুমিল্লার বিখ্যাত তালমোহন। এর জন্য আমরা সবার প্রথমে দেড় কাপ পরিমাণে তালে সামান্য পরিমাণে খাবার সোডা ও স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে আমরা খাবার সোডা এবং লবণটাকে তালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তালের সাথে খাবার সোডা এবং লবণটা মেশানোর পর আমরা এতে দিয়ে দেবো হলো আধা কেজি পরিমাণে চালের গুঁড়া। আমরা চালের গুঁড়ার সাথে তিন টেবিল চামচ পরিমাণে ময়দা মিশিয়ে নিয়েছি। তারপর আমরা এতে দিয়ে দেবো হলো এক কাপ পরিমাণে বেসন। বেসনটা দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো হলো তিন টেবিল চামচ পরিমাণে বার্লি। বার্লিটা দেওয়ার ফলে তালমোহনের উপর দিক দিয়ে মুচমুচে হবে, কিন্তু ভিতরের দিক দিয়ে সফট হবে। এর ফলে খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। তারপর আমরা সবগুলোকে হাতের সাহায্যে ধীরে ধীরে সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশানোর পর আমরা এতে অল্প অল্প করে পানি দিতে থাকবো। অল্প অল্প করে পানি দিয়ে এটাকে একটা ব্যাটার হিসাবে মেখে নেব। ব্যাটারটা কিন্তু কিছুটা শক্ত থাকবে, একদম নরম হবে না। আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন ব্যাটারটা কীরকম হচ্ছে। ব্যাটারটা মাখানো হয়ে গেলে আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ছয় থেকে সাত ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ছয় থেকে সাত ঘন্টা রেখে দিলে তালমোহনের টক ফ্লেভারটা আসবে। তারপর আমরা একটা পরিষ্কার ভারী কাপড় নিব। কাপড়টার মাঝ বরাবর আমরা একটা কলম দিয়ে ছিদ্র করে নেব। তারপর আমরা একটা কড়াইয়ে দুই কাপ পরিমাণে পানি দিয়ে দেব। পানিতে এবার আমরা দিয়ে দেব হচ্ছে দেড় কাপ পরিমাণে চিনি। চিনি দেওয়ার পর আমরা এতে দিয়ে দেব হলো দুইটা তেজপাতা, চারটা এলাচ, চারটা লং ও ছোট কয়েক টুকরা দারচিনি। তারপর আমরা এতে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আমরা চিনিটাকে জাল দিয়ে কয়েকবার ফুটিয়ে নেব। চিনির শিরাটাতে কিন্তু কোনো ধরনের তার হবে না, হালকা পিচ্ছিল পিচ্ছিল হলেই আমরা চিনির শিরাটাকে চুলা থেকে নামিয়ে নেব। চিনির শিরাটা আবারও বলছি কোনো তার হবে না, পাতলাই থাকবে। তারপর আমরা আগে থেকে ছিদ্র করে রাখা কাপড়টা একটা প্লেটের উপরে নেব। তাতে আগে থেকে মেখে রাখা ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটারটা দিয়ে তারপর আমরা একটা ছুরির সাহায্যে ছোট ছোট বলের আকৃতিতে কড়াইয়ে গরম তেলে দিয়ে দেব। আপনাদের যদি আরও বড় তৈরি করতে চান তাহলে কিন্তু আপনারা কাপড়ের ছিদ্রটাকে আর একটু বড়োভাবে তৈরি করে নেবেন। আপনারা চাইলে হাত দিয়েও তৈরি করতে পারেন, কিন্তু এভাবে তৈরি করলে সবগুলো সমান মাপের হবে। তা আমরা তালমোহনটাকে এভাবে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে প্রথমে ভেজে নেব। দুই থেকে তিন মিনিট ভাজার পর আমরা তালমোহনটাকে চুলা থেকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর আমরা তালমোহনটাকে আবারও তেলে দিয়ে দেব। আমরা তেলে দিয়ে তালমোহনটাকে দশ মিনিট সময় নিয়ে লো আঁচে ভালোভাবে গাঢ় বাদামি হওয়া পর্যন্ত ভেজে নেব।
তো দেখুন, আমরা তালমোহনটাকে কিন্তু দশ মিনিট সময় নিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার ফলে কিন্তু গাঢ় বাদামি রঙের হয়ে গেছে পিঠাটা। তারপর আমরা এটাকে চুলা থেকে নামিয়ে সরাসরি আগে থেকে তৈরি করে রাখা চিনির শিরাটাতে দিয়ে দেব। দিয়ে আমরা একটা চামচের সাহায্যে ভালোভাবে চেপে দিব যাতে পিঠার ভিতরে শিরাটা খুব ভালোভাবে ঢুকে। শিরায় দিয়ে পাঁচ মিনিট পর উঠিয়ে নিলেই তৈরি কুমিল্লার বিখ্যাত সুস্বাদু তালমোহন।